Hi everyone, good morning and welcome back to my channel Bloom with Sadhana. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো টোয়েন্টি সিক্স সেপ্টেম্বর ফ্রাইডে, আর এখন ঘড়িতে বাজে দশটা কুড়ি। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর আজ সকাল থেকে পুরো কাজের চাপ চলছে। এদিকে পর্দা ধুয়েছি, ওইদিকে টিভি ক্যাবিনেটটাও ঠিক করেছি, ঠাকুরের কাজটাও আজকে ঠিক করতে হবে। আর অনেক কাচাকুচি হয়ে গেছে, অথচ বাইরে সকালে রোদ দেখাচ্ছিলো, এখন মেঘলা করে এসেছে। আর এদিকে ব্রেকফাস্টটাও বানিয়ে নিয়েছি, চলো তোমাদের দেখাই কি ব্রেকফাস্ট হয়েছে। এই যে রুটি হয়ে গেছে, আর এখানে আলু বেগুনের তরকারিটাও হয়ে গেছে, এটা দিয়ে দেবো ব্রেকফাস্টটা। আর আজ সকাল থেকে কিছুই টাইম পাইনি, চুলটাও ঠিক করার টাইম পাইনি, জাস্ট এখন একটু ঠিক করলাম, তারপর ভিডিওটা স্টার্ট করলাম। তুমি এটা থালায় আনো, আমি দিয়ে দিচ্ছি ব্রেকফাস্টটা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর তারপরে প্রচুর কাজ ছিল আজকে, পুরো ঝাড়ু মোছা সব কিছু করছি যাতে পুজোর চার পাঁচটা দিন কোনো কাজ না থাকে। ঝাড়ু মোছা তো থাকবে, কিন্তু এক্সট্রা যেন কোনো কাজ না থাকে। আর সব ঘরে রান্না হবে এবছর,
পুজোতে বাড়িতে খাবো।
এবছর সব বাড়িতে রান্না হবে। যেমন তুমি কালকে কর্ন মশলা খেলে বললে হেলদি ডায়েট করছো, তাই
ঠিক আছে, তাহলে আমি ডেলি অফিস যাব, খালি সেকেন্ড অক্টোবর ছুটি আছে, ব্যাস আমি অফিসে অফিসে খেয়ে নেবো, তুমি বাড়িতে খাও।
আমি এবারে সব বাড়িতে রান্না করবো। তাই আজকে এখন থেকে আমি সব পুরো ঘর ক্লিন করে রাখছি যাতে চার পাঁচ দিন কিছু করতে না হয়, ওটাই চলছে আমাদের। আর তুমি এই কাজটা করো একটু, এখানে বাইরে যে এটা আছে দেওয়ালির সময় লাগিয়েছিলাম, খোলো এটা।
হুম, খুলতে হবে কি?
হুম, ওটা খুলে দাও, ওটা ধুয়ে দিও, ওটা অনেক দিন ধোয়া হয়নি, পুরো ডাস্ট হয়ে গেছে। আর আজকে বিশাল হাওয়া, বিশাল হাওয়া। আর এই যে আমি ঠাকুরের সব জিনিসগুলো ধুয়ে দিয়েছি, এগুলো আবার নতুন করে লাগিয়ে দেবো। দেখতে পাচ্ছ কি হাওয়াটা চলছে, দরজা খুলে রাখা যাচ্ছে না আজকে একদম। কই দেখি, হ্যাঁ এগুলো পুরো ডাস্ট হয়ে গেছে।
হুম হুম।
ধরো দরজা বন্ধ হয়ে যাবে একদম পুরো। এগুলো সে দেওয়ালির সময় আগের বছর লাগানো হয়েছিল, তারপর আর ধোয়াই হয়নি, এগুলো এখন নামাই এখানে। আর এই যে আমি ডিম আলু সেদ্ধ করতে দিয়েছি, আজকে হবে হোমমেড আন্ডা বিরিয়ানি। আর আমি আজকে এই দুটো তাক ঠিক করব। আর মা এটা করে দিয়ে গেছে, এগুলো মা সব ক্লিন করে দিয়ে গেছিলো, আমি এটা করে নিয়েছি, হালকা ঝেড়ে নিয়েছি বাস। আর এই দুটো করলেই আমার হয়ে যাবে। প্রচুর কাজ আজকে। সন্ধেবেলা থেকে আমি কোনো কাজ করব না, সন্ধেবেলা থেকে সুমিত কুমার করবে
মানে মানেটা কি? কি করবো?
সব কাজ।
সো মানে কি?
আজকে আমি ঘুম থেকে ওঠার ঘুম থেকে ওঠার পর থেকে আমি পুরো একটু বসিনি, রেস্ট করিনি, not a single minute আমি বসেছি। তার মধ্যে আবার চুলে তেল লাগিয়ে দিতে হবে, দেখো পুরো চিপচিপে তেল লাগিয়েছে। কে এত চিপচিপে তেল লাগায় গো?
তুমি তুমি লাগিয়েছো।
আমি লাগাই। আমি কালকে শ্যাম্পু করবো। এই যে আমি ধুয়ে দিয়েছি, এবার লাগিয়ে দিল। এ না, এগুলো লাগিয়ে দাও, পুরো ধুলো হয়েছিল।
বাইরে এত হাওয়া চলছে, শুকিয়ে যাবে। ভালো লাগছে দেখতে এখন, বুঝলে, অনেক পরিষ্কার লাগছে। হুম, কি ডাস্ট হয়েছিল বলো, এখন কি ভালো লাগছে।
হুম।
এখানে আমি বিরিয়ানি রান্না স্টার্ট করে দিয়েছি, পেঁয়াজ ভাজা চলছে, এটা ভাজতে তো অনেকক্ষণ টাইম লাগবে। আর এখানে ডিম আলু ভেজে নিয়েছি, একটু বেরেস্তা বানিয়ে নিয়েছি। আর ডিমের সাইজগুলো দেখছো কি ছোট ছোট। এখানে পেস্ট বানাতে হবে, টমেটো, আদা, রসুন, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু চিকেন মশলা গুঁড়ো, আর কি আছে যেন বিরিয়ানি মশলা, এই যে এভারেস্টের কেওড়া ওয়াটারটাও বার করে নিয়েছি, এটা শেষ হয়ে গেছে, এটাও আনতে হবে। আর এখানে রাইসটাও রেডি হয়ে গেছে। আর আজকে চারটে পেঁয়াজ চারটে পেঁয়াজ ফেলেছি, সব পচে যাচ্ছে, এই বর্ষাটার জন্য পচে যাচ্ছে মনে হচ্ছে। একসাথে দু কিলো পেঁয়াজ আনা হয়েছিল, ম্যাক্সিমাম পচা বেরিয়েছে, কি জানি কেন। আমার তো মনে হচ্ছে বৃষ্টিটার জন্যই হচ্ছে, রোদেও দিয়েছিলাম একদিন। এবার এটার পেস্ট বানাবো। আর এখন ঘড়িতে বাজে একটা পঁয়তাল্লিশ, পনেরো মিনিটে করে নিতে হবে। তারপর দুটোর সময় স্নান করতে যাবো, আড়াইটার মধ্যে হয়ে যাবে খাওয়া দাওয়া। আর বাইরে একবার করে রোদ, একবার করে মেঘলা, ওটাই চলছে। এই যে আমার বিরিয়ানি রান্না প্রায় হয়ে এসেছে। ডিম দুটো কম হয়ে গেল, কেননা ডিম ছিল না বাড়িতে, এক সপ্তাহের মতো আনা হয়েছিল। রবিবার দিন আনবো। এখানে অ্যাড করে দিলাম বিরিয়ানি মশলা, কেওড়া জল অলরেডি অ্যাড করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো, বা সেটা হতে থাকুক দমে, তাহলে হয়ে যাবে। আর এখন ঘড়িতে বাজে দুটো, পারফেক্ট একদম টাইমে হয়েছে। এবার আমি স্নান করবো, এসে গরম গরম খাবো। আমরা খাবার নিয়ে নিয়েছি, দেখতে তো ভালোই হয়েছে। এই না আমাদের আসনও পড়ে গেছে, শুধু পেঁয়াজটা নেই আমাদের আজকে।
আনতে হবে।
এবার আমরা তারক মেহতা চালাবো আর খাবো বসে বসে আরামে। গুড ইভিনিং, এখন ঘড়িতে বাজে সাতটা বাজলো। আমি সন্ধ্যেটা দিলাম আর দুপুরে একটু ঘুমিয়েছি, তারপরে এখন আমরা একটু বেরোবো, একটু সামনে মার্কেটে যাব, ঠাকুরের বসার আসন আনবো। ঠাকুরের কাপড়গুলো চেঞ্জ করেছি আজ কিছুটা, আর একটা জায়গায় চেঞ্জ করতে আছে, তো ওটা চেঞ্জ করে নেবো। তার জন্য একটা বসার আসন আনবো। আর পেঁয়াজ নেই বাড়িতে, তো পেঁয়াজটা নিয়ে আসতে হবে। আর একটু আমরা ঘুরে আসবো, ওইটাই যা। তো আমরা এখন রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আর রাত্রিবেলায় ভেবেছি আজকে এপি বানাবো, দেখা যাক কি হয়। একটু ঘুরে আসি, নাহলে ভালো লাগছে না পুজোর সময়। না পুজোর সময় সবসময় ইনস্টাগ্রাম আরে দেখছি, ইউটিউব আরে দেখছি যে সবাই পুজোতে বেরিয়েছে, ঘুরতে যাচ্ছে, আর আমরা এখানে কি করবো? যে রবিবার থেকে আমরা বেরোবো নাকি সানডে থেকে?
হুম,
সানডেতে এখানে সুকৃতি বলে একটা আছে আমাদের নিচে সামনেই আছে, ওখানে সোমলতা আসবে, ফাংশন আছে, ওখানেই দেখতে যাব। আর তারপর দেখা যাক, সপ্তমী অষ্টমী নবমী তো প্যান্ডেল হপিং হবেই হবে, কতগুলো করা যায় নাকি বলো।
দেখা যাক।
আর এ আজকে যা আমি তেলে চপচপ করেছি চুলে, ও না ক্যামেরার সামনে আসছেই না। কি কালকে শ্যাম্পু করবে, চুলটাও কাটিয়ে আসবে নাকি?
না ঠিক আছে, আজকে টাইম অফ।
চুল কাটিয়ে আসবে নাকি?
আজকে
না বলছি যে কবে চুল কাটাবে তুমি?
দেখি, ভাবিনি
তুমি যেদিন চুল কাটাতে যাবে আমি সেদিন আইব্রোটা করাবো, তাই বলছি।
ভাবিনি দেখছি।
আমি চুল কাটাবো না, আমি বাড়ি যাওয়ার আগে চুল কাটিয়েছি, আমার চুল এমনিতেই বড় হয় না বাবা, আমি চুল একটু রাখবো। চলো বেরোনো যাক, অনেক বক বক করে ফেলেছি। কোনটা কোন কালারটা নেবো?
ইয়েলো না, একটু ছোট না এর থেকে না একটু?
এই সাইজটা পারফেক্ট হবে?
হুম, হ্যাঁ
হবে? এই কিতনে কা ভাইয়া? এটা অনেক বড় হয়ে যাচ্ছে,
হ্যাঁ, এটা বড় হচ্ছে, এটা ঠিক আছে।
খুব পাতলা হচ্ছে না গো। এই এই কাপড়টা দেখো, এটা বহুত ছোট হয়ে যাচ্ছে কি?
কই দেখি। হ্যাঁ ছোট হচ্ছে এগুলো।
আমরা এটা নিয়ে নিয়েছি, এবার কিছু নেক পিস দেখবো। তুমি ধরো আমি দেখি।
এখানে পেঁয়াজ নিতে, একটু ডিমও নিয়ে নেবে বুঝলে, ডিমও ডিম নেই একদম, বেছে বেছে নাও, যা পেঁয়াজের অবস্থা। আর একটু শক্ত দেখে নেবে, অনেকগুলো পেঁয়াজ ফেলে দিয়েছি আজকে, বড় সাইজেরই নাও।
দেখছি ওটা।
হুম, আর ইয়ে নিয়ে নাও, ডিম নিয়ে নাও, তাহলেই হবে, বাকি কিছু নেওয়ার দরকার নেই। আমরা এই জাস্ট বাড়ি পৌঁছালাম, এখন ঘড়িতে বাজে আটটা কুড়ি, আর ট্রাফিক ছিল, আমরা একটু অন্যদিকে ঘুরে চলে এসেছি নাকি বলো। আর তোমাদের দেখালাম নেক পিসটা নেবো, একটা নিয়েছি, দেখাচ্ছি তোমাদের।
হুম
এই যে এটা একটা নিয়েছি, ডিজাইনটা আমার বরের পছন্দের, আমার একটা অন্য পছন্দ হয়েছিল, বাট ও বললো এটা নিতে। এখন এস লাগাতে পারবো না। ঠিকঠাক আছে?
হুম
কেমন লাগছে?
আমাকে ভালো লাগছে, তাই তো নিতে বলেছি।
ভালো লাগছে? দেখি পূজোর একদিন এটা পরবো ভেবেছি শাড়ির সাথে। অনেকদিন থেকে ভাবছিলাম নেবো একটা, অন্যরকম ডিজাইন আছে, বাট এরকম ডিজাইন আমার কাছে নেই, তাই ভাবলাম এটাই নিই। ভালো লাগবে বলো, একটু বড় কানের পরে। বলো, আমারও তো আইডিয়া নেই।
হুম আমি কি বলবো সবে?
এটা নিয়েছি, আর ঠাকুরের একটা আসন নিয়ে এসেছি, আর পেঁয়াজ নিয়ে এসেছি, ডিম নিয়ে এসেছি। আর ডিমগুলোর সাইজ তোমাদের দেখাই চলো। আমার ডিমের সাইজ ভাগ্যে কী হচ্ছে জানি না, ডিম ছোটো ছোটো ডিম পাচ্ছি এখন। এটা খোলো তো একটু ডিমের এই প্যাকেটটা। সব বড় ডিমগুলো ছিল, একটাও দিল না, ঝগড়া করতে হতো। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। একটা দুটো বড় হয়েছে, একটা দুটো ছোট। কি হয়েছে?
কিছু না, এটা এটা ঠিকঠাক সাইজ আছে।
এই যে
না ঠিকঠাক নেই।
ঠিকঠাক নয়, এটা ছোট। আর এই সাইজটা দেখো, এই সাইজটা একবার দেখো, এটা ডিমের সাইজ হলো, খেয়ে ওপর খেয়ে পর কি মনে হবে?
মুরগির মুরগির প্রোটিন থাকে।
এক একটা একটা ডিম খেলে মনেই হবে না ডিম খেয়েছি। এটাতে ছিল বড় বড়, দিল না কিন্তু, রেখে দিই চলো। এই যে আমার ডিমের এখানে আছে, এটা এটাতে রাখতে সুবিধা হয়। আজকে দুপুরে যেগুলো বিরিয়ানি বানিয়েছিলাম সেখানে সেখানেও ডিমগুলো ছোটো ছিল, ওই দোকানটারই ছিল, ওটা থেকে আনা চলবে না বুঝলে।
হুম।
আর রাত্রিবেলা ওই দোকানটাই মানে সপ্তাহে সাত দিনেই খোলা থাকে, তাই ওই দোকানটা থেকেই নিয়ে আসা হয়। আচ্ছা রেখে দিলাম। এবার আমরা এপি বানাবো, সবজি কাটবো, তারপর আমরা খাবো। খিদেও পেয়েছে, আমরা বহুত কন্ট্রোল করছি বাইরে এখন, আমার বর তো বিশাল করছে।
এখানে আমাদের ভাজাভুজি স্টার্ট হয়ে গেছে। আলু, ক্যাপসিকাম আর পেঁয়াজ দেওয়া হয়েছে। আজকে গাজরটা দেওয়া হয়নি, গাজর দিলে মিষ্টি লাগে। আর এখানে পেঁপিটাও সেদ্ধ হয়ে গেছে। আর আজকে রান খাবার বানানোর দায়িত্বে ইনি আছেন। ইনি আজকে বেশি কথা বলছেন না, কারণ এইখানে এইখানে পুরো চিপচিপ চিপচিপ করছে, কালকে শ্যাম্পু করতে হবে।
হুম।
আর এরপর আমরা খেতে খেতে দেখবো তারক মেহতা। খুব খিদে পেয়েছে এখন। কটা বাজলো ঘড়িতে? নটা বেজে গেছে, খিদে পেয়ে গেছে।
নটা পাঁচ।
ফটাফট বানাও, খিদে পেয়েছে। আর আমরা আজকে ওই সুকৃতিটা দেখতে গেছিলাম, মানে ওইদিকে গেছিলাম আমরা ডোমসান্দ্রা দিকে। তো দেখে এলাম কোথায় হচ্ছে। আগের বছর অন্য জায়গায় হয়েছিল, সরজাপুরের ওই জায়গাটা, কোন জায়গাটা হয়েছিল জানো বলো?
ডিমাটার পাশে।
না, বাট ওটা সরজাপুর ডিমার্ট না, না ওটা কি জায়গাটার নাম অ্যাকচুয়ালি? অ্যাকচুয়ালি ওই জায়গাটার নাম কি জানো? সোমপুরা গেটের একটু আগে না?
টাটা আগ্রাহার।
হ্যাঁ, সোমপুরা গেটের একটু আগে ওখানে হচ্ছিল, ডিমার্ট আছে ওখানে, ওই ডিমার্টের পাশে হচ্ছিলো। এবারে অ্যাড্রেসটা চেঞ্জ করেছে, তো দেখে এলাম ওখানেও। তো দেখলাম এখনও কিছু হয়নি, লাইটিং ফাইটিং কিছু হয়নি, ভেতরে কাজ চলছে, অন্ধকার আছে। আর কিছু বাঙালিও এসেছে দেখলাম, যে তারাও ভেবেছে হয়তো শুরু হয়ে গেছে, কিন্তু কিছু হয়নি আর কি। আর এক জায়গায় দেখলাম যে নবরাত্রির জন্য একটা স্কুলে প্রোগ্রাম হচ্ছে, বলো কত গাড়ি এসেছে, সব প্যারেন্টসরা এসেছে আর কি, প্যারেন্টস আর যারা স্কুলের ইয়েরা পড়ুয়ারাও এসেছে।
হুম।
তো বেশ ভালো লাগছিল, ওদিকে পুরো লাইট লাগিয়েছে। তো যাবো রবিবার দিন, দেখা যাক কি হয়। রবিবার থেকে আমাদের পুজো শুরু এখানে। আর শুধু মোবাইলে দেখছি কলকাতায় সবাই ঠাকুর দেখতে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে। তো আজকেও শুনলাম গ্রামের দিকে বৃষ্টি হচ্ছে, যেটা বাড়িতে কথা হলো। বৃষ্টি পড়লে যে কি করবে কে জানে। ওটাই। বানাও বানাও বানাও, খিদে পেয়েছে।
হুম।
আমি একটু বসছি, হ্যাঁ তুমি বানাও।
হ্যাঁ।
এই যে আমাদের খাবার কমপ্লিট, এবার বাস সার্ভ করে নিলেই হবে। তুমি এই সসের ইয়েটা খোলো। লঙ্কা কতগুলো দিয়েছো?
তিনটে।
হুম, একটু ঝাল ঝালেই ভালো। দুজনেরই নিয়ে নেবো, তারপর বসে আমরা তারক মেহতা দেখবো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। আর আমি ওখানে মুভি দেখছিল, আর আমি একটু এখানে শুয়েছিলাম, আর আমার ঘুম পাচ্ছে প্রচণ্ড। তার সাথে এডিটিংও করতে আছে, দেখি আজকে করবো কি কালকে করব। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখা হবে একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। চলো tata, bye bye and good night.